বিদ্রোহী প্রার্থী নিয়ে bnp চরম বিপাকে পড়েছে। এর আগে আমরা দুইজন চারজন করে বহিষ্কার করার ঘটনা দেখেছি। এবার bnp র জন্য বড় খারাপ খবর, bnp ৫৯ জনকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে এবং সেটা বিদ্রোহী নির্বাচন করার জন্য। এটা আগামী নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। bnp র ৫৯টা আসনে যদি বিদ্রোহী প্রার্থী থাকে তাহলে সেখানে ভোট ভাগাভাগি হয়ে যাবে, bnp র ভোট ভাগাভাগি হয়ে যাবে। সেখানে ১০ দলীয় জোট অর্থাৎ জামাতের জোট সুবিধা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যাপারে bnp র করণীয় শেষ পর্যন্ত কি? বহিষ্কার করার মাধ্যমেই কি ব্যাপারটার সমাধান হবে? চলুন একটু জেনে দেখি bnp কেন ৫৯ জনকে বহিষ্কার করলো, আদতে তাদের অবস্থাটা কি দাঁড়াচ্ছে যখন তারেক রহমান ঘটা করে গত রাত থেকেই শাহজালালের মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনের ক্যাম্পেইন শুরু করে দিয়েছেন। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp র ৫৯ জনকে বহিষ্কার করার কথা। এটা একটা বড় সংখ্যা, এটা bnp র জন্য একটা আতঙ্কের সংখ্যা। ৫৯টা আসনে যদি নির্বাচন প্রভাবিত করতে পারে এই বিদ্রোহী প্রার্থীরা, তাহলে bnp র জন্য বড় বিপদ অপেক্ষা করছে। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে বিদ্রোহী ৫৯ প্রার্থীকে বহিষ্কার করলো bnp. এই যে বহিষ্কারটা করলো যখন, তখন আমরা দেখেছি যে গতকালকেই তারেক রহমান হযরত শাহজালাল তার মাজারে জিয়ারত করা এবং সেখান থেকে দোয়া করে তার কর্মসূচি, নির্বাচনী কর্মসূচি শুরু করেছেন। এই ছবিটা দেখে নিন, যেখানে শাহজালালের মাজারে তারেক রহমান সহ অন্যান্যরা মোনাজাত করছেন। দিনের বেলাতেই তারা বহর নিয়ে, গাড়ির বহর নিয়ে রওনা দিয়েছিলেন। সেই ব্র্যান্ডিং করা বাস পর্যন্ত তাদের বহরে ছিল। তারেক রহমান শ্বশুরবাড়ি যাবেন, সেই শ্বশুরবাড়িতে ব্যাপক আয়োজন হচ্ছে, এরকম খবর গণমাধ্যম জানাচ্ছে। আজকে অন্তত ৭টি জেলায় তিনি নির্বাচনের ক্যাম্পেইন করবেন, জনসভা করবেন। তার মানে হচ্ছে যে একটা কর্মমুখর প্রচারের প্রথম দিনই প্রচণ্ড কর্মমুখর একটা পরিবেশের মধ্য দিয়ে শুরু করছেন যখন তারেক রহমান, তখন ৫৯ জনকে বহিষ্কার করার এই ঘটনাটা কিন্তু bnp র নির্বাচনী আবহাওয়ায় একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারে। কি বলছে গণমাধ্যম? দলীয় সিদ্ধান্ত অমান্য করে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে যাওয়ার জন্য ৫৯ বিদ্রোহীকে বহিষ্কার করেছে তারা। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত একটা আদেশে এটা জানানো হয়েছে। এর আগে ৩০ ডিসেম্বর বিদ্রোহী প্রার্থী হওয়ায় ১১ জনকে বহিষ্কার করা হয়েছিল।
বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত নেতাদের দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেয়া হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। রংপুর বিভাগ থেকে ৩ জনকে বহিষ্কার করা হয়েছে। দিনাজপুর ২ আসনের আনম বজলুর রশিদ, দিনাজপুর ৫ আসনের AZM Rezaunul Haque এবং নীলফামারী ৪ আসনের রিয়াদ আরফান সরকার রানা। রাজশাহী বিভাগে তিনজনকে মানে ৮ জনকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে নওগাঁ, নাটোরে ১, নাটোরে ১-এ তাইফুল ইসলাম টিপু তাদের খুবই গুরুত্বপূর্ণ নেতা, নাটোর ৩, রাজশাহী ৫, পাবনা ৩, পাবনা ৪ এই আসনগুলো রয়েছে। খুলনা বিভাগে বহিষ্কার করা হয়েছে ৬ জনকে। এর মধ্যে রয়েছে কুষ্টিয়া ১, নড়াইল ২, যশোর ৫, সাতক্ষীরা ৩, বাগেরহাট ১, বাগেরহাট ৪ আসন। বরিশাল বিভাগে বহিষ্কৃত হয়েছেন ২ জন, বরিশাল ১ এবং পিরোজপুর ২। ঢাকা বিভাগে বহিষ্কার করা হয়েছে নারায়ণগঞ্জ ১, নারায়ণগঞ্জ ২, নারায়ণগঞ্জ ৩, টাঙ্গাইল ১, টাঙ্গাইল ৩, টাঙ্গাইল ৫, নরসিংদী ৫, মুন্সিগঞ্জ ১, মুন্সিগঞ্জ ৩ আসনের প্রার্থীদেরকে। ময়মনসিংহ বিভাগে অনেককে মানে অনেক করা হয়েছে বহিষ্কার। ময়মনসিংহ বিভাগের রয়েছে কিশোরগঞ্জ ১, কিশোরগঞ্জ ৫, ময়মনসিংহ ১, ময়মনসিংহ ১০, ময়মনসিংহ ১১, নেত্রকোনা ৩, শেরপুর ৩, মাদারীপুর না মাদারীপুর তো ঢাকার মধ্যে, মাদারীপুর ঢাকার মধ্যে রয়েছে মাদারীপুর ১, মাদারীপুর ১, মাদারীপুর ২, রাজবাড়ী ২, গোপালগঞ্জ ২, গোপালগঞ্জের ৩ আসন, এই আসনগুলো ঢাকার মধ্যে রয়েছে। সিলেট বিভাগে সিলেট সুনামগঞ্জ ৩ আসন, সুনামগঞ্জ ৪ আসন, সিলেট ৫ আসন, মৌলভীবাজার ৪ আসন, হবিগঞ্জ ১ আসনে বিদ্রোহীদের বহিষ্কার করা হয়েছে। কুমিল্লা বিভাগে ব্রাহ্মণবাড়িয়া ১, ব্রাহ্মণবাড়িয়া ৫, ব্রাহ্মণবাড়িয়া ৬, কুমিল্লা ২, কুমিল্লা ৭, চাঁদপুর ৪ আসনের বিদ্রোহীদের বহিষ্কার করা হয়েছে। এছাড়া চট্টগ্রামে চট্টগ্রাম ১৪, চট্টগ্রাম ১৬, নোয়াখালী ২, নোয়াখালী ৬, নোয়াখালী ৬ এই ৩টি আসনের বিদ্রোহীদের বহিষ্কার করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু ব্যাপক সংখ্যক বহিষ্কার করা হয়েছে। ৩৯ জন গতকালকে বহিষ্কার করা হয়েছে, তার আগে এক ধাপে ১১ জনকে বহিষ্কার করা হয়েছে, তার মানে ৫৯ আর ১১ ৭০ জন, সব মিলিয়ে ৭০-এর বেশি আসনে যদি বিদ্রোহী প্রার্থীর এই অবস্থা থাকে, এর মাঝে অনেক বিদ্রোহী বসে গেছেন তারেক রহমানের আহ্বানে, কিন্তু গণমাধ্যম যখন বলছে যে দুই দফায় ৭০ জনকে বহিষ্কার করার এই ঘটনা, এটা কিন্তু বিএনপির আগামী নির্বাচনে বড় ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে। যদিও বাংলাদেশে ভোটের রাজনীতি বলতে মার্কার রাজনীতি হয়, স্বতন্ত্র দাঁড়িয়ে খুব একটা লাভ হয় না, কিন্তু জনপ্রিয়তা যদি থাকে তাহলে ওই দলের ভোটগুলো কিন্তু ওই প্রার্থী অনায়াসেই টানতে পারেন। যেমন শুধুমাত্র একটা আসনের কথা বলতে পারি আমরা, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ২, রুমিন ফারহানা নির্বাচন করছেন, যেখানে bnp তার জোটের প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, জমিয়তের নেতাকে। রুমিন ফারহানা নিশ্চিত করে জিতে আসবেন। আরেকটা যেটা চেনা আসন সেটা হচ্ছে নাটোর ১, তাইফুল ইসলাম টিপু। তাইফুল ইসলাম টিপু খুবই জনপ্রিয় নেতা এবং বিএনপির সহ দপ্তর সম্পাদক ছিলেন সম্ভবত তিনি। awami league এর আমলে খুবই অ্যাক্টিভ এই নেতাকে না দিয়ে সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়েকে দিয়েছেন। ফজলুর রহমান পটলের ছেলে আবার বিদ্রোহী দাঁড়িয়েছিলেন, তার গতকালকে নমিনেশন প্রত্যাহারের ঘটনা আমরা দেখেছি। মানে গতকালকে মানে তার আগের দিন নমিনেশন প্রত্যাহারের শেষ দিন তিনি প্রত্যাহার করেছেন। অর্থাৎ ভাই বোন বিদ্রোহী ছিলেন, সেখানে এখন পুতুল, ফজলুর রহমান পটলের মেয়ে পুতুল নির্বাচন করছেন, কিন্তু তার বিরুদ্ধে যিনি তাইফুল ইসলাম টিপু, তিনি কিন্তু এলাকায় খুবই জনপ্রিয় নেতা। এরকম ঘটনা ঘটলে ধানের শীষের পাশাপাশি অন্য নেতার বিজয়ী হওয়ার সম্ভাবনা যেমন থাকে, তেমনি ভোট কাটাকাটি হলে, ভোট ভাগাভাগি হয়ে গেলে বিপক্ষ দলের বিজয়ী হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। সেখানে ৭০টা আসন যদি এরকম অবস্থা হয় তাহলে এটা নিশ্চিত করেই আগামী নির্বাচনে বিএনপিকে বেশ ভালোভাবে ভোগাবে হয়তো। দেখা যাক bnp কোন কৌশলে এগোয়। শেষ পর্যন্ত ভোটের আগের দিন পর্যন্ত তো সময় রয়েছে, মানে ঘোষণা দিয়ে প্রত্যাহার করা যে আমি নির্বাচন করলাম না, ঘোষণা দিল গণমাধ্যমে যে আমার ভোটগুলো সব আপনারা এই ধানের শীষে কিংবা এই ট্রাক মার্কায় কিংবা জমিয়তে উলামায়ের যে মার্কা, সেই মার্কাতে আপনারা দেন। দেখার বিষয় যে কোন দিকে যায়। বিদ্রোহী দমন করতে না পারলে এই নির্বাচনে খুব একটা সুবিধা করতে পারাটা অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।